Aligarh clock tower ঐতিহ্যের এক নিদর্শন। সময় গড়ায় স্মৃতির খোঁজে ইতিহাসের গান। পাথরে খোদিত গল্প, সৌন্দর্যের ছোঁয়া, প্রজন্মের মাঝে বাঁচে স্মৃতি ও আশা। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি indiano travel থেকে। আলীগড় ক্লক টাওয়ার শহরের ইতিহাস ও সংস্কৃতির প্রতীক, যা হ্যারিসন টাওয়ার নামেও পরিচিত। এটি বিখ্যাত আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের কাছে অবস্থিত। ক্লক টাওয়ারটি আজ আলীগড় শহরের দৃশ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। বছরের পর বছর ধরে ক্লক টাওয়ারটি আলীগড়ের পরিবর্তন ও উন্নতির সাক্ষী হিসেবে কাজ করছে। এর স্থাপত্য নকশা এবং সৃজনশীলতা আলীগড়ের শহুরে দৃশ্যের সৌন্দর্য বাড়িয়েছে, যা স্থানীয় মানুষের জন্য গর্বের বিষয়। এই টাওয়ারটি সত্যি আলীগড়ের একটি অনন্য অংশ। চলুন এই টাওয়ারটির কিছু আকর্ষণ সম্পর্কে তথ্য জেনে আসি। আলীগড়ের ক্লক টাওয়ারটি aligarh muslim university কাছে বিচারকের আদালতের বিপরীতে অবস্থিত। আলীগড় ক্লক টাওয়ারটি একশো বছরেরও বেশি পুরনো এবং এটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ইন্দো ভিক্টোরিয়ান গথিক শৈলীতে নির্মিত, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। এই টাওয়ারটি এখনও সগৌরবে দাঁড়িয়ে আছে এবং এটি ব্রিটিশ স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। দিনের বেলা সূর্যের আলোতে এবং রাতের আলোর ঝলমলে আলীগড় ক্লক টাওয়ারটি সত্যিই একটি দৃষ্টিনন্দন দৃশ্য। এর চারপাশে একটি সুন্দর বাগানও রয়েছে। টাওয়ারটি পাঁচটি তল এবং চারটি বিশিষ্ট দিক দিয়ে গঠিত, যা পাথর ও ইট দিয়ে নির্মিত। এটি নব্বই ফুট উঁচু, তাই দূর থেকে এটি স্পষ্টভাবে দেখা যায়। লাল বেলে পাথর দিয়ে নির্মিত টাওয়ারটির জটিল খোদাই ও মোটিফ সত্যিই চমৎকার। চারটি স্তম্ভ টাওয়ারটিকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে সাহায্য করছে এবং ঘড়িটি টাওয়ারের শীর্ষে অবস্থিত। এটি আশেপাশের এলাকায় একটি অসাধারণ পরিবেশ সৃষ্টি করে, যা দর্শকদের হৃদয় জয় করে। এই টাওয়ারটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সাক্ষী এবং প্রতি বছর দেশ জুড়ে বহু মানুষ এখানে বেড়াতে আসে।
টাওয়ারটির ইতিহাস। আলীগড়ের ক্লক টাওয়ারটি আঠারোশো তিরানব্বই সালে নির্মিত হয় এবং এটি ব্রিটিশ সিভিল সার্ভিসের কর্মকর্তা জে এইচ হ্যারিসনের নামে নামকরণ করা হয়েছে। এই টাওয়ারটি ইংরেজ এবং মুসলিম স্থাপত্যের সমন্বয়ে তৈরি করা হয়েছে। শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা এই ক্লক টাওয়ারটি তার অনন্য ডিজাইন ও সৌন্দর্যের জন্য পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু। এর জটিল নকশা ও কারুকার্য অতীতের এক বিশেষ শিল্পের চিত্র তুলে ধরে। এটি শুধুমাত্র একটি কাঠামো নয়, বরং স্যার সৈয়দ আহমেদ খানের শিক্ষা আন্দোলনের একটি প্রতীক। শিক্ষা আন্দোলনের পঁচিশতম বার্ষিকী স্মরণে এটি তৈরি করা হয়েছিল। এই আন্দোলনের উদ্দেশ্য ছিল মুসলিম সম্প্রদায়ের মধ্যে আধুনিক শিক্ষা ও বৈজ্ঞানিক জ্ঞানের গুরুত্ব বোঝানো। ক্লক টাওয়ারটি নিম্নলিখিত সময়সূচিতে খোলা থাকে: সোমবার থেকে মঙ্গলবার সকাল নটা থেকে রাত এগারোটা পর্যন্ত এবং শুধুমাত্র রবিবার সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন, আপনি বিভিন্নভাবে আলীগড় ক্লক টাওয়ার যেতে পারবেন। আমরা কিছু সহজ সমাধান তুলে ধরছি। ক্লক টাওয়ার থেকে আলীগড় বিমানবন্দর প্রায় দশ কিলোমিটার দূরে। এটি একটি অভ্যন্তরীণ বিমানবন্দর। আরও নিকটতম প্রধান বিমানবন্দর হল আগ্রা বিমানবন্দর এবং আন্তর্জাতিক বিমানবন্দর হল ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, নয়াদিল্লি। আলীগড় বিমানবন্দর থেকে ক্লক টাওয়ারে যাওয়ার জন্য স্থানীয় পরিবহন পাওয়া যাবে। Aligarh junction railway station clock টাওয়ারের সবচেয়ে নিকটবর্তী স্টেশন, যা প্রায় শূন্য দশমিক আট সাত কিলোমিটার দূরে অবস্থিত। রেলওয়ে স্টেশন থেকে স্থানীয় পরিবহন সহজেই পাওয়া যায়। সড়ক পথে যেতে হলে আলীগড় বাস স্ট্যান্ড থেকে টাওয়ারের দূরত্ব মাত্র এক দশমিক পাঁচ কিলোমিটার। আলীগড় অন্যান্য বড় শহরের সাথে ভালোভাবে সংযুক্ত, তাই স্থানীয় পরিবহন নিতে পারেন। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস শেয়ার করছি। সকাল সকাল ভিজিট করুন। অক্টোবর থেকে ফেব্রুয়ারি হলো আলীগড় ঘড়ি টাওয়ার পরিদর্শনের সেরা সময়। তখন তাপমাত্রা প্রায় সাত থেকে আটাশ ডিগ্রি সেলসিয়াস থাকে। আপনি যদি ইতিহাসপ্রেমী নাও হন, তবুও এই ক্লক টাওয়ারটি পরিদর্শন করা উচিত। এটি কেবল ইতিহাসের চিহ্ন নয়, বরং আলীগড়ের সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্য দৃষ্টান্ত। পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।